Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। তো সানডে আজকে, তো উঠেছি আমরা ওই পৌনে সাড়ে নটা পৌনে দশটার দিকে উঠলাম। উঠে আমি তো ব্রেকফাস্ট করলাম, বাবা ডালপুরি এনেছিল, কিন্তু মেয়ে খেলো না, খালি একটা কলা খেলো আর কয়েক কামড় গাউ বাউলি খেলো, পড়ে রয়েছে বাউলিটা। কি যে খায়, কখন যে খায় বোঝা মুশকিল।
এই তোর কাজ হয়ে গেলে বোতলটা বের করে দিবি, বের করে
গুছিয়ে যে খাওয়াবো সেটা আর খায় না। এখন এই যে এগারোটা কুড়ি, এই যে এখানে বসে ফোন দেখছে আর হাদু করছে।
আমার গাছ খোলা।
এই দেখো বাউলিটার অবস্থা, দু তিন কামড় খেলো ব্যাস। জিদ করে কলা খাবো কলা খাবো বলে কলাটা খেলো, আর এটা আর খেলো না।
এই ফ্যান কেন দেবো?
হ্যাঁ গেলে দাও। আর ওদিকে রান্না বান্না প্রায় হয়ে এসেছে, তোমাদেরকে এক ঝলক দেখাই। ওইদিকে রান্না হয়ে গেছে, পরে দেখাচ্ছি। আর এটা মেয়ের ফ্যানটা গালছে, মানে মেয়ের জন্য আজকে ভাত হয়েছে, পোলাও হয়নি। তো রোজ রোজ কি পোলাও ও খেতে চাইবে না, ওই জন্য আজকে ভাত করেছি। আর তরকারি হয়েছে, মাংসের তরকারি হয়েছে সানডে, তো ওইটারই আলু দিয়ে ওকে খাওয়াবো।
আর ডিম সেদ্ধ।
আর ডিম সেদ্ধ হয়েছে, ডিমটাও দিয়েছে, ও কি খাবে। বাসন কুসন এখন মাজা হবে, তাড়াতাড়ি হয়ে গেছে সব, একটাই তরকারি ভাত তো ওই জন্য হয়ে গেছে। তো ঠিক আছে, ওটা পটি করছে, ওটার দিকে ধ্যান দিই, তারপরে ফিরে আসছি। ভাবলাম মেয়ের পটি করতে করতে ওর হাতের নখগুলো কেটে দিই, একটু বড় বড় হয়েছে আর হাত তো এটা সেটা মুখে দেয় খায় দেয়, ওই জন্য ভাবলাম হাতের নখগুলো কেটে দিই। তো এখন সেটাই করছি। এটা হয়ে গেলে আর কি ওকে নিয়ে একটুখানি বাইরে যাব, তখন মা আর ঘরটা মুছে নেবে, সব হয়ে যাবে, তারপর ওকে স্নান করাবো। আর আমি আমার পায়ের দুটো বুড়ো আঙুলের নখটা কেটেছি, কারণ একটু বড় তো, দুদিন আগে হোঁচট খেয়েছিলাম, একটু ব্যথা করছিল, ওই জন্য আমার নখ দুটোও কেটেছি। সব কটা না, শুধু ওই বুড়ো আঙুলের নখ দুটোকে একটু ছোট করে দিলাম, না হলে না এই ঠান্ডার সময় একটু হোঁচট খেলে জান বেরিয়ে যায়। তো এখন এই মেয়ের নখটা কেটে নিই, তারপরে মায়ের হলে ওকে স্নানটা করাই, তারপরে আমি স্নান করব। তো এখন আগে এই কাজটা করে নিই। একটা পাঁচ, এই স্নান করে এলাম, মেয়ের স্নান হয়ে গেছে, ওকে ওই ঘরে দিয়ে এসছি, ওর দাদুর কাছে রয়েছে, নিয়ে আসবো, খাইয়ে দেবো আজকে, কারণ আজকে সকালে খালি একটা কলা খেয়েছে আর কিচ্ছু খাইনি, তো ওই জন্য এখন খাইয়ে দেবো ওকে। তো আনতে যাবো, তার আগে লাঞ্চটা শেয়ার করি। মানে ভাত আছে, এতে তো মেয়ের ডিম সেদ্ধ, এইটা মেয়ের ভাত, এই যে। আর এতে আমার এক মাসি তরকারি দিল, ভেটকি মাছের কাটা ঝাল।
আর এই যে আমাদের আজকে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে মাংসের তরকারি, রংটা তো খুব সুন্দর হয়েছে। ঝাল হয় না যেহেতু আমাদের কাশ্মীরি মির্চা দেয়। এখান থেকে আলু তুলে মাখা মাখা করে মেয়েকে খাওয়াবো। তো যাই বাচ্চাটাকে নিয়ে আসি, খাওয়াই, তারপর আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ছোটু চলো হাপু খাবে, চলো।
ওই তো বানান গেল।
না না চলো ভাতু খাবে, সেই একটা কলা খেয়েছো আর কিছু খাওনি, আবার এসে দুষ্টুমি পানা করবে, খেলা করবে, খেয়ে নাও।
চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ তাড়াতাড়ি চলো দাদা, চলো,
তো দুবার দুবার পটি করেছো, একটা কলা খেয়েছো মাত্র। খালি বলেছে দুবার দুবার পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে, তারপরেই পটি করেছে।
হ্যাঁ চলো, হ্যাঁ ধন্যবাদ যিশু বাবা, চলো চলো, আমি যাবো, চলো তোমার সাথে।
চলো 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 চলো, ওই যে দাদু যাবে, চলো।
হ্যাঁ এসো এসো, আমার কোলে কোলে এসো এসো।
রোদ আসে তো, ওই জন্য স্নান করিয়ে একটু রোদে দিয়ে দিই।
হ্যাঁ না ভালো বলে চুলটা শুকিয়ে গেছে, চুলটা একটু, হ্যাঁ একটু শুকিয়ে গেছে, নাই তো শুকিয়ে গেছে, আমি একটু নাড়িয়ে দিচ্ছি, হ্যাঁ নাড়িয়ে দিলাম একটু, চুল শুকিয়ে গেছে।
আমার স্নান করতে করতে যেইটুকু নেই, মাথা তো মুছতেই দেয় না ঠিক করে, খালি জিদ আর কান্না। চলো ওই যে দাদু যাবে, চলো চলো, হাপু খাবে যান, চলো
চলো চলো চলো, এসো, ওইটা নিয়ে চলো, ওইটা নিয়ে চলো, দাদুকে নিয়ে চলো, এসো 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 দাদা চলো,
চলো।
আমার কোলে কোলে চলো।
না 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 না, তুই তুই যাবে না।
তো কখন যাবে? তো পরে যাবে।
না মা তুমি অমনি করে না, হাপু খেয়ে নাও, তুমি কি একটা কলা খেয়ে দুবার দুবার হাগু করেছো। চলো চলো আমার কথা শোনো যান, কি সব লিখছে। পুরো ছটা বাজে, বাতিটা দিয়ে দি।
টেস্টি হয়েছে না? ও বাকি
মেয়েটাকে একটু করে দিই, আমার ছতুকে, আমার ছতুকে, আমার দান দান। ওই বাউলিটা এখন খেলো। এদিকে আমি এই ফ্লাক্সটাকে ধুয়ে দিলাম, কালকেই ধোবো ভেবে ভুলে গেছি রাত্রেবেলা, তো আজকে ধুয়ে দিলাম সন্ধ্যাবেলা, পরে জল ঢালবো, এখন উপর করে রাখি,
ধাক্কা দিচ্ছে, বলতে পারে হচ্ছে না রে।
এটা দিয়ে আটকে রাখি, পড়ে গেলে নাহলে সর্বনাশ হয়। থাক একটু পরে জলটা ঝরুক, তারপরে ইয়ে করবো। আর আজকে ওর দাদু গেছে গির্জে, এখন এই ঘরেই থাকবে, খেলা করবে। তো ঠিক আছে, ওর সঙ্গে সময় কাটায়, আবার পরে আসছি।
খেয়ে নেবে নি।
তো হঠাৎ মাথায় এলো যে ওর এই পেন্সিলগুলোকে শার্পেন করতে হবে, তাই ওইটাই নিয়ে চলে এসেছি। আর একটু আড়াল করে করছি, কারণ দেখলেই তো এখন জিদ করবে, সব কিছু তো জিদ হয়েছে, ওই জন্য আড়াল করে চুপ করে করে নিচ্ছি যাতে ও দেখতে না পায়।
মা কি সুন্দর কালার করছে দেখ, কি বানাচ্ছে দেখ একটু।
আর বেশি বড় বড় করবো না, কারণ ওগুলোকে না জোরে জোরে চিপে ভেঙে দিচ্ছে, ওই জন্য ছোট্ট ছোট্ট একটু যাতে লেখার মতন হয় সেরকম ছোট ছোট করে করে নেবো, সবকটাই করে নেবো।
ও কি সুন্দর কালার করলো তো। আহ আপেল বানালো,
আর করে আবার ও দেখার আগেই লুকিয়ে রেখে দিতে হবে। ভীষণ জিদ হয়েছে, সব কিছুতে জিদ করে।
সব ফলস এরকম করেছে, সব ফলস দেখ।
তো ভেবেছিলাম করবো, ভুলে যাচ্ছিলাম, তারপরে হঠাৎ দেখে মনে পড়লো আরে এটা তো বাকি আছে, তো এটাই এখন করব।
হয়ে গেছে সব, ছোট ছোট করেই করেছি, জাস্ট একটা দুটো রাউন্ড ঘুরিয়েছি, বেশি বড় বড় করিনি, নাহলে আবার চিপে চিপে ভেঙে দেবে। তো এগুলোকে এখন রেখে দিই। কোনো হিন্দুস্তানিদের বিয়ে মনে হয়, গায়ে হলুদ ফলুদ হবে। এত বিয়ের নেমন্তন্ন হচ্ছে দেখছি চারিপাশে, সবাই বিয়ের নেমন্তন্ন পাচ্ছে, এত বিয়ে হচ্ছে, আমাদের আর কোনো নেমন্তন্ন হচ্ছে না।
বসো, আমি এখানে বসে রান্না করবো তোমার সঙ্গে, বসো
একটা ছিল যখন আমরা মানে তখন আমরা এখানে চলে এসেছি, ডিসেম্বর একটা ছিল, তা আমরা তখন এখানে চলে এসেছি, তখন ওখানে একটা নিমন্ত্রণ ছিল।
বসো, আসছি বিছি করে।
আবার যখন ওখানে ছিলাম তখন এখানে একটা ছিল। এই করে আমাদের আর কোনো নিমন্ত্রণ খাওয়াই হচ্ছে না। বাচ্চাটা খালি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে, কিন্তু কোনো অনুষ্ঠানেই যাওয়া হচ্ছে না। সেই লাস্ট মনে হয় কোনো নিমন্ত্রণ বাড়ি গেছিলাম গেল বছর ডিসেম্বরে, এবছর ডিসেম্বরে, গেল বছর ডিসেম্বরে, তারপরে আর কোনো নিমন্ত্রণ বাড়ি যাওয়া হয়নি। বাচ্চাটা খালি বিয়ে বাড়ি করে, আর কোনো বিয়েই নিমন্ত্রণ আসছে না, কেউ বিয়ে করছে না। তো এখন ওই নটা বাজতে দশ মিনিট বাকি। খেলা করছে এখানে, যে মা ছোট ছোট মটরশুঁটি ওর জন্য বেছে বেছে রেখেছিল খেলার জন্য। মা পড়ে গেলে আর খেলতে পারবে না, সেগুলোকে নিয়ে এই যে রান্নাবাটি খেলছে। দাদুর সঙ্গে একটু বাইরে ঘুরে এলো।
এটা তো বন্ধুরা।
এই দেখো বন্ধুরা দেখাচ্ছে, দাদুর সঙ্গে একটু বাইরে ঘুরে এলো, এখন খেলাবাটি খেলছে। একটু পরে খাওয়াবো। যা গেল তো সব পড়ে। কুড়া
না,
না, তাহলে খেলবে কি করা সোনা পাখি?
তুই তোরা
আমি কুড়াবো? আচ্ছা কুড়াচ্ছি। তো ওর সঙ্গে এগুলো কুড়াই পড়ে গেল। তোমাদের সঙ্গে আবার পরে আসছি ফিরে। দশটা পনেরো, আমাদের সবার ডিনার হয়ে গেছে। দুষ্টুটা রাতে খেলো না, যতই ভালো চাল হোক যাই হোক যেরকমই হোক, ওই দুদিন একদিন ব্যাস, তার তিন দিনের দিন যেই কাজ সেই। দুপুরবেলা যাওয়া বা দুটো খেলো, রাত্রেবেলা একদম সেই সন্ধ্যেবেলা একটা বাউলি খেয়েছে, তাও কটা হবে, ছটা বাজে। এখন অর্ধেক ভাতও ঠিক করে খেলো না, খেলোই না, অর্ধেক খেলো না ঠিক করে, আর অর্ধেক তো খেলোই না। এই যে বলছে বড় করে মাদুর বিছিয়ে আমি খেলা করব, বিছিয়ে বদমাশি শুরু।
না খেয়ে কি করে মানুষ সেটাতে এনার্জি হয়। আবার সন্ধ্যেবেলা বাবার সাথে গিয়ে নাকি গির্জে নিয়ে গেছিলো, ঘুরে ঘাড়ে হেঁটে হুটে এসছে, তাও কোনো দেখো খিদে নেই কিছু না। হাঁটাহাঁটি করলে খিদে পায়, তাও পায় না। হেঁটে পুরো গির্জের মধ্যে ঘুরে ঘাড়ে এসেছে। দিয়ে প্রচুর তরকারিপাতি বেঁচে গেছে, ভাত বেঁচেছে, প্রচুর তরকারি বেঁচেছে, আবার গরম করে রাখা হলো। যেহেতু ফ্রিজ চলে না, আর একটু গরম গরম পড়ে গেছে, অনেকটা তরকারি বেঁচে গেছে, হাফ কারি বেঁচে গেছে, বেশি করেই এনেছিল,
তুমি কি খাচ্ছ?
খাচ্ছি না, গুছাচ্ছি।
তো কালকে হয়ে যাবে। তো আজকে ব্লগটা ভাবছি শেষ করে দিই এখানে। আজকে blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো,
কি?
বাতাসে ফেলে দিয়ে।
কমেন্টস করো, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আচ্ছা, আমি গুছিয়ে নিই, আমি গুছিয়ে নিয়ে যাচ্ছি।
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.